নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। শুরুতেই যে খবরের দিকে চোখ রাখতেই হচ্ছে, রায়গঞ্জে পুজোর কার্নিভালের অনুষ্ঠান বয়কট করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তার সোশ্যাল মিডিয়ার পোস্ট ঘিরে বিতর্ক। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জে পুজোর কার্নিভালের অনুষ্ঠান থেকে নিজেকে বিরত রাখলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। একটু আগেই সামাজিক মাধ্যমে এই বিষয়ে পোস্ট করেছেন রায়গঞ্জের বিধায়ক। তার দাবি, রাজ্য সরকার টাকা দিলেও রায়গঞ্জ শহরের উন্নয়ন থমকে, চারিদিকে নোংরা আবর্জনার স্তূপ, অপরিচ্ছন্ন শহর। তাই নিজেকে কার্নিভালের অনুষ্ঠান থেকে বিরত রাখলেন বলে পোস্টে উল্লেখ করেছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
না দেখুন, যে হিসাবে রায়গঞ্জ শহরে নোংরা আবর্জনার স্তূপ জমে আছে, সাধারণ মানুষ বাড়ির থেকে বেরোতে পারছেন না, ড্রেন প্লাবিত অবস্থায় রয়েছে, হ্যাঁ, সব জায়গায় জল জমে আছে, দুর্গন্ধে বাড়ির থেকে বেরোনো মুশকিল। হ্যাঁ, সেই জায়গায় আমি ওই কার্নিভালে সামিল হব, হ্যাঁ, সেটা ধরে নেন আমার হৃদয়ের অন্তরস্থল থেকে মনে হলো এটা অনুচিত। হ্যাঁ, তার জন্যই আমি সামিল হলাম না। হ্যাঁ, রায়গঞ্জের নিশ্চিত পরিকাঠামো ভালো করার জন্য আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন আরবান ডেভেলপমেন্ট মন্ত্রণালয় থেকে ফিরহাদ হাকিম মন্ত্রী সাহেব, উদয়ন গুহ এনবিডিডি থেকে তারা 7 কোটি টাকা দিয়েছেন, ফিরহাদ হাকিম সাহেব ডিপার্টমেন্ট থেকে 10 কোটি টাকার মতো আমরা এনবিডিডি থেকে পেয়েছি। সেগুলো সেই এখন কোনো প্ল্যানিং ছাড়া রাস্তাঘাট খুঁড়ে রেখে দিয়েছেন, হ্যাঁ, মানুষ চলাচল করতে পারছে না। সেই জায়গায় ভাবে না কার্নিভালে আমি সামিল হব, হ্যাঁ, সেটা আমার মনের দিক থেকে আমি মেনে নিতে পারিনি। হ্যাঁ, সেই জন্য কার্নিভাল থেকে বিরত। 26-এ নির্বাচনে এখন দেরি আছে। আমি প্রথমে হচ্ছে রায়গঞ্জের বিধায়ক আর রায়গঞ্জ পৌর এলাকার একজন নাগরিক। হ্যাঁ, আজকে রায়গঞ্জবাসীর আওয়াজ তোলাই, হ্যাঁ, আমার কিন্তু নৈতিক দায়িত্ব আর কর্তব্য পড়ে। আর এই আমি ফেসবুকে যেটা লিখেছি, সোশ্যাল মিডিয়ায় যেটা লিখেছি, সেটা রায়গঞ্জের জনগণের আওয়াজটাই তুলে ধরেছি। আপনারা রায়গঞ্জ জনগণের কাছে, হ্যাঁ, আপনারা জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন এটা কৃষ্ণ কল্যাণী নিজের হয়তো সোশ্যাল মিডিয়ায় নিজে মানে পোস্ট করেছি, কিন্তু এটা বাস্তবে রায়গঞ্জবাসীরা। তাই বিজেপির কথা বলে লাভ নেই, ওরা তো সারা বছর কোনো কাজ কাম করে না। হ্যাঁ, তারা সবসময় একটা বিরোধীর রাজনীতি ইয়ে করে, হ্যাঁ, মানুষের জন্য কোনোদিন কাজে আসে না, হ্যাঁ, তাদের এই ধরনের কথা বলা উচিত না, ঠিক আছে? আর তাদের কথাকে আমি গুরুত্বও দিই, ঠিক আছে? আগে নিজেদেরকে মানুষের কাজে নিয়োজিত করতে বলেন। সারা বছর এদের দেখা যায় না, যখন ভোটের ডঙ্কা বাজে তখন উড়ে গিয়ে জুড়ে আসে, আর তাদের কথার আমাকে কৈফিয়ত দিতে হবে আমি মনে করি না।
এ বিষয়ে কি বলছেন রায়গঞ্জের উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, দেখুন।
দাদা, আজকে রায়গঞ্জের বিধায়ক পৌরসভার বিরুদ্ধে এবং আজকে কার্নিভাল থেকে বিরত থাকবে বলছেন, কি বলবেন বিষয়টা?
দেখুন, পুজোর আগেই আমরা রায়গঞ্জ শহরকে এত ঝাঁ চকচক করে তুলেছি এবং দুনিয়ার সরকার আমাদেরকে রাস্তার টাকা দিয়েছে, সেই সমস্ত রাস্তাগুলোও আমরা তৈরি করে দিয়েছি। আমাদের কাজ হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া, আর সেই পরিষেবার বিরুদ্ধে না পৌর নাগরিক কোনো কথা বলেছে আপনাদের কাছে, না কোনো লক্ষ লক্ষ মানুষ দুর্গাপুজো দেখতে রায়গঞ্জ শহরে আছে, তারা তাদের কোনো রকম অভিযোগ আপনাদের কাছে জানিয়েছে। কিন্তু অভিযোগ যিনি জানিয়েছেন আপনারা সবাই জানেন, তিনি আমাদের নেতা, তিনি আমাদের দলের এমএলএ। কী কারণে উনি অভিযোগ জানাচ্ছেন সেটা আমরা জানি না। উনি বলেছেন সরকার অনেক টাকা দিচ্ছেন উন্নয়নের জন্য, নিশ্চিতভাবে টাকা দিচ্ছেন, এবং রায়গঞ্জ বিধানসভার ক্ষেত্রে সেই টাকার যা পরিকল্পনা হয়, এনবিডিডি বলুন, যে কোনো ডিপার্টমেন্ট থেকে হয়, সেই পরিকল্পনাও বিধায়কের পাঠানো এবং বিধায়কই ঠিক করেন যে কোথায় কোন পরিকল্পনা মাফিক ড্রেন হবে বা রাস্তা হবে, এবং তার ঠিকাদাররাই সাধারণত আপনারা দেখেন রাস্তাঘাটে সেই সব কাজ তার মন মতো ঠিকাদার, সমস্ত কিছু তার মতো হচ্ছে। দলীয় যে সংগঠন সেটাও তার মতো করেই তৈরি হয়েছে, হ্যাঁ, দলীয় সংগঠনেও তার ইচ্ছাই প্রায়োরিটি পাচ্ছে। তা সত্ত্বেও উনি কেন হঠাৎ করে এরকম বিদ্রোহী বা বিপ্লবী হয়ে উঠলেন, এটা আমার মনে হচ্ছে শুধু যেটা উনি বলছেন সেটা কারণ না, অন্তর্নিহিত কোনো কারণের মধ্যে থাকতে পারে।
উনি কার্নিভালে থাকবেন না আজকে সেটা বলেছেন।
সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি কার্নিভালে থাকবেন কি থাকবেন না। কার্নিভালটা আমরা আমাদের উৎসাহ আনন্দের জন্য করি না, আমাদের নির্দেশ আছে কার্নিভাল করা, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এই কার্নিভাল প্রশাসন এবং পৌরসভা মিলে যৌথভাবে এটা করা হয়। জেলায়, প্রত্যেকটি জেলায় হয়, সেটা আমাদের জেলায়ও হচ্ছে এবং প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সেটা হচ্ছে, যেহেতু মুখ্যমন্ত্রীর নির্দেশ। তাতে উনি থাকবেন কি থাকবেন না ওনার ওটা ব্যক্তিগত ব্যাপার।
আর এ নিয়েই কি বলছে বিজেপি, বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজের বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, পৌরসভার যে বেহাল অবস্থা সে আজ নয়, দীর্ঘদিন যাবৎ চলছে এবং কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং সেই টাকা সম্পূর্ণ আত্মসাৎ হয়েছে এবং এটা ব্যাপক কাটমানির কাজ করেছে এবং এই কাটমানি খাওয়ার জন্য কাটমানির লড়াই চলছে, ব্যাপক গোষ্ঠীকন্দল নিজেদের মধ্যে, এ ওকে দোষারোপ করছে, ও ওকে দোষারোপ করছে। আর এই দোষারোপের কারণে Uttar Dinajpur জেলার রায়গঞ্জ শহর পৌরসভার মানুষ তিতি বিরক্ত এবং বঞ্চনার শিকার হচ্ছে। আজকে নাটক করে কার্নিভাল বন্ধ করে যাবেন না বলে বয়কট করছেন, কিন্তু দীর্ঘদিন যাবৎ যে সমস্যাগুলো, বৃষ্টি হলে জল জমে যায়, দুর্গন্ধময় পরিস্থিতি, জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, পুকুরগুলো সবগুলো বন্ধ করে দেওয়া হলো তাদের অঙ্গুল হিলনে, তারাই কাটমানি খেয়ে তারাই টাকা নিয়ে এইসব কাজ করছেন। আর আজ মানুষকে বিভ্রান্ত করার জন্য এই কথা বলছেন। রায়গঞ্জের মানুষ তিতবিরক্ত হয়ে গেছে, সুযোগ পেলে এর উপযুক্ত জবাব দেবে এবং 2026 সালে এদের বিসর্জন হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়ে বাংলার সুন্দর পরিবেশ ফিরে আসবে।
নিমাইদা, কৃষ্ণ কল্যাণী যেরকম প্রতিবাদ করছে, বিজেপিও একই ভাষায় প্রতিবাদ করছে। পৌর প্রশাসক বলছে এর মধ্যে অন্তর্নিহিত কোনো কারণ আছে কৃষ্ণ কল্যাণী বয়কটে। তাহলে কি বিজেপির সঙ্গে কোনো গোপন আতাত হচ্ছে কৃষ্ণ কল্যাণী?
কোনো রকম কোনো আপদ নাই, অন্তর্নিহিত কারণও বলতে একটাই কারণ, সেটা হলো গোষ্ঠী কোন্দল এবং খাওয়া খাওয়ি, কাটমানির লড়াই তাদের চলছে, আর তার শিকার হচ্ছে রায়গঞ্জ শহর পৌরসভার মানুষ।
সকাল থেকে একটানা বৃষ্টিতে জনজীবন প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছিল। বেলা বাড়তে আবহাওয়ার কিছুটা উন্নতি হলেও আবার সতর্ক করল আবহাওয়া দপ্তর। কিছুক্ষণের মধ্যে প্রবল ঝড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টিপাতের সতর্কতা জারি করল। খবরে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
দেশ থেকে রাজ্য,
জেলা থেকে শহর,
সকাল থেকে রাত,
দিনভর শুধুই খবর। দেখুন ভারত টিভি।
প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।